নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 211 নম্বর চন্ডীপুর বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 49.9%, বিজেপির প্রাপ্ত ভোট 7.46%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 39.14% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 1.6%। এই কেন্দ্র থেকে তৃণমূলের শিশির অধিকারী বামফ্রন্টের তাপস সিনহার থেকে 20,119 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 48.52%, বিজেপির প্রাপ্ত ভোট 5.14%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 43.64%। এই কেন্দ্র থেকে তৃণমূলের অমিয়কান্তি ভট্টাচার্য বামফ্রন্টের মঙ্গল চাঁদ প্রধানকে 9,654 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 48.51%, বিজেপির প্রাপ্ত ভোট 40.98%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 8.33% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 0.92%। এই কেন্দ্র থেকে তৃণমূলের শিশির অধিকারী বিজেপির দেবাশিস সামন্তর থেকে 13,472 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 49.82%, বিজেপির প্রাপ্ত ভোট 43.71%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 4.46%। এই কেন্দ্র থেকে তৃণমূলের সোহম চক্রবর্তী বিজেপির পুলককান্তি গুড়িয়াকে 13,474 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 47.81%, বিজেপির প্রাপ্ত ভোট 48.18%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 2.75%। এই কেন্দ্র থেকে বিজেপির সৌমেন্দু অধিকারী তৃণমূলের উত্তম বারিকের থেকে 842 ভোটে এগিয়েছিলেন। 211 নম্বর চন্ডীপুর বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এর মোট ভোটার 2,37,087। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 46.78% এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 49.36%। 211 নম্বর চন্ডীপুর বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 34টি বিধানসভা কেন্দ্রের ফলাফল।